কণ্ঠে কিছু গজল আপনাদের সম্মুখে পরিবেশন করে শোনাবো। আজকের এই সুন্দর অনুষ্ঠান সাজানো হয়েছে এবং এখানে উপস্থিত আমার অনেক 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 মাদ্রাসার ভাইরা এবং অনেকজনা রয়েছে উপস্থিত। তো আমি এই মাদ্রাসাকে নিয়ে আমরা একটা গজল আপনাদের সম্মুখে তুলে ধরবো। এই গজল আমাদের মাদ্রাসার ছাত্র, আমরা একটা মাদ্রাসা করেছি, সব জায়গার মতো বড় করে না পারলেও আমাদের একদম ছোট্ট প্রতিষ্ঠান, তিরিশ জনের মতো ছেলে পড়াশোনা করে, হিফজ পড়ে। তো আমরা চেষ্টা করি, দোয়া করবেন, এই না যে আপনাদের কাছে বললাম বলে পরে আবার চাঁদা চাইবো ভাববেন, এইরকম না। আমরা চালানোর চেষ্টা করি যতটুকু পারি এবং অনেকজন আমাদের সহযোগিতা করেন আমাদের পিছন থেকে। কোনোদিন আমরা কারোর কাছে কোনোদিন কারোর কাছে চেয়ে এই প্রতিষ্ঠান চালানোর চেষ্টা করি না, তবে আল্লাহ ঠিক চালিয়ে দেয়, পার করে দেয়। দোয়া করবেন শুধু আমরা যেন এইভাবে এটাকে আরো আগে বাড়াতে পারি। তো এখন ছোট্ট করে করে একটি পবিত্র নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবেশন করে শোনাবো। তারপরে কিছু ঘটনামূলক গজল, দুটো একটা গজল পরিবেশন করে শোনাবো। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা আমাদের বাপ মা, তোমাদের মা বাপকে। এই আদমের কদম ধরে হাওয়া মা কেঁদে পড়ে। এই গজলের তিনটে পার্ট, কিন্তু এটা দ্বিতীয় নাম্বার। হাবিল কাবিল প্রশ্ন করে, এক নাম্বার পার্ট, এক নম্বর পার্টে আছে যেমন আদম আলাইহিস সালাম মা হাওয়া জান্নাতের মধ্যে গন্ধম খাবার কারণে আল্লাহ তাদের জান্নাতে রাখলেন না, দুনিয়ার মধ্যে পাঠালেন। পিতা আদমকে পাঠিয়েছিলেন শ্রীলঙ্কায়, মা হাওয়াকে পাঠিয়েছিলেন জেদ্দায়। তাদের মিলন হলো একসঙ্গে আরাফাতের ময়দানে কম বেশি তিনশো বছর সিজদা করার পরে তারপরে তানাদের মিলন হলো। তারা তানাদের আরাফাতের ময়দানে তানারা কি বলা কওয়া করলেন, কিন্তু তারপরে তানাদের বাচ্চা কাচ্চা হলো এই দুনিয়াতে। এই হাবিল কাবিল প্রশ্ন করে, বলো তোমার তোমরা আমাদের বাপ মা, তোমাদের বাপ মা কি? কেন পিতা আদম মা হাওয়া তানাদের তো কেউ বাপ মা নেই, কি উত্তর দেবে? তো সেই ঘটনা ইনশাআল্লাহ পরিবেশন করে শোনাবো। তার আগে দুটো একটা নিত্য নতুন গজল আপনাদের সম্মুখে তুলে ধরবো। এই দুনিয়াতে আমার নবী দো জাহানের বাদশা দুনিয়াতে আসার আগে এক লক্ষ অথবা দু লক্ষ চব্বিশ হাজার নবী অর্থাৎ পয়গম্বরকে আল্লাহ সৃষ্টি করেছিলেন। এক একটা নবীকে এক এক রকম খুবই দান করেছিলেন। এই দুনিয়াতে কোন নবী পশু পাখির ভাষা বুঝতে পারতেন, কোন নবীর আশা বাড়ির কামাল ছিল, কোন নবী মুর্দাকে জিন্দা করে দেখিয়ে দিয়েছিল, কোন নবীকে রূপের রাজা করে দুনিয়ার মধ্যে পাঠালেন। কিন্তু আমার নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন শ্রেষ্ঠ করে, লাজবাব করে, বেমিসাল করে সকল নবীদের খুবই আমার নবীর প্রতি দিলেন এবং লাজবাব করে বেমিসাল করে দুনিয়ার মধ্যে পাঠালেন। তো সেই সম্পর্কে কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথায় লিখছে, দেখুন। বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী। ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা। ধন্য হলো কাবা ধন্য সারা এ জামানা, ধন্য হলো কাবা ধন্য সারা এ জামানা। নূরের আভাই জগৎ চমকায়, নূরের আভাই জগৎ চমকায়, চমকায় সারা কায়নাত। ধন্য হলো কাবা ধন্য সারা এ জামানা। ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা। আমার নবী আসার আগে অত্যাচারীরা অত্যাচার করত, পাপীরা পাপ করত। কোন ঘরে মেয়ে সন্তান জন্ম নিলে তাকে মাটিতে পুঁতে হত্যা করে মেরে ফেলা হতো। কোন মেয়ের স্বামী মারা গেলে তাকে তার স্বামীর সঙ্গে জ্বলন্ত চিতায় পুড়িয়ে মারা হতো। অত্যাচারীরা এইভাবে অত্যাচার করত। আমার নবী আসার পরে দুনিয়াতে কি হয়, কবি ছন্দের মাধ্যমে আর কি লিখছে দেখুন। তোমার ওসিলায় শান্ত ধরায় বয়ে বেড়ায় মৃদু বাতাস, বয়ে বেড়ায় মৃদু বাতাস। তোমার ওসিলায় শান্ত ধরায় বয়ে বেড়ায় মৃদু বাতাস, বয়ে বেড়ায় মৃদু বাতাস। তোর নীলিমায় চাঁদ সিতারা বিনা খুঁটিতে রয় আকাশ, বিনা খুঁটিতে রয় আকাশ। তোমার নামের তালে বহে চল, নামের তালে বহে চল সাগরে উর্মি মালা। ধন্য হলো কাবা ধন্য সারা এ জামানা। ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা। এক একটা নবীকে আল্লাহ এক এক রকম খুবই দান করলেন। কোন নবী পশু পাখির ভাষা বুঝতে পারতেন, কোন নবীর আশা বাড়ির কামাল, কোন নবীকে আল্লাহ ইউসুফ নবীকে রূপের রাজা করে দুনিয়ার মধ্যে পাঠালেন। ইউসুফ নবীর রূপ দেখে বিবি জুলাইখা তানার প্রেমে মগ্ন, তানাকে তানাকে তানার প্রেমে ফিদা। এবং এই ইউসুফ নবীর রূপ দেখে মিশরের সুন্দরী সুন্দরী নারীরা আপেল কাটতে গিয়ে হাতে ছোড়া বসিয়ে দিল, হাত কেটে ফেললো। অর্থাৎ ইউসুফ নবীকে আল্লাহ এত সুন্দর করে বানিয়েছিলেন, ওই ইউসুফ নবীর রূপ দেখে তারা হাত কেটে ফেলেছিল। যদি আল্লাহ ইউসুফ নবীকে রূপের রাজা করে পাঠিয়েছিলেন, ইউসুফ নবীর রূপ দেখে যদি তারা হাত কেটে ফেলে, তাহলে আমার নবীকে তো আল্লাহ শ্রেষ্ঠ করে ঘোষণা করেছেন। এই দুনিয়াতে যদি ইউসুফ নবীর রূপ দেখে হাত কেটে ফেলে, তাহলে আমার নবীকে দেখলে কি করতো? কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন।
ইউসুফ নবীর রূপেতে পড়ে কত নারী কেটেছে হাত, কত নারী কেটেছে হাত। ইউসুফ নবীর রূপেতে পড়ে কত নারী কেটেছে হাত, কত নারী কেটেছে হাত। দেখতো যদি তারা তোমাকে কলিজা কেটে দিত বাদ, কলিজা কেটে দিত বাদ। লাবণ্যময় চেহারা তোমার, লাবণ্যময় চেহারা তোমার, করি কি রূপের বর্ণনা। ধন্য হলো কাবা, ধন্য সারা এ জামানা। ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা,
ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা।
বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী। শুনলে আমার আপনার নবী।